সরকার গ্যারান্টি এই ইউনু সরকার আজকে কি করতেছে দেখেন শিক্ষকের উপর বারবার দুইবার আক্রমণ এই ইউনু সরকার তোমার এই এর বিচার তোমাকে দিতে হতে হবে শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন ইনি ভরে জাতীয় প্রস্তাবের সামনে স্বতন্ত্র ইফতেদাই মাদ্রাসা জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট করছে শিক্ষকরা মঙ্গলবার বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের দিকে রওনা দেন তারা এ সময় পুলিশে দেওয়া বেরিগেড ভেঙে ভেতরে যাওয়ার চেষ্টা করে তারা পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এ সময় পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয় পরে তাদের ছত্রভঙ্গ করতে টিআর ঘ্যাস জলকামাক ও সাউন্ড গেডেড নিক্ষেপ করা হয়

বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরে তিনি মানসিক মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি তারপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন সেখানে তার পুরনো ক্যান্সার ছিল আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন এটা অনলাইনে বিভিন্নভাবে ভেসে উঠছে আর একটা ছবি প্রকাশ করা হয়েছে যে ছবিটা আপনারাও দেখেছেন এটা আসলে একটা ফেক ছবি অরিজিনাল ছবিটা হচ্ছে অন্য একজন নারী যেখানে শেখ হাসিনার ছবিকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে এখন এটা স্বপক্ষে দাবি করা হচ্ছে যে গেল কয়েক মাস ধরে যে অডিও বক্তব্য করা কারণ দীর্ঘ চোদ্দ থেকে পনেরো মাস হয়ে গেছে শেখ হাসিনা সারা পৃথিবীর কোন মিডিয়ার সামনে সরাসরি উপস্থিত হননি কোন টেলিভিশন চ্যানেলকে তিনি সাক্ষাৎ দেন এমনকি ভারতের যে প্রভাবশালী গণমাধ্যমগুলো আছে সেখানেও সরাসরি শেখ হাসিনার কোন ইন্টারভিউ তারা নিতে পারেনি এর মাঝখানে বেশ কিছু ছবি বা ভিডিও প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা দেশে আসবেন অথবা তিনি মানে ভাষণ দিচ্ছেন বার্তা দিচ্ছেন এই ভিডিওগুলো আবার আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময় একবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন ওই সময় একটা আগে ভাইরাল করা হয়েছে যে তিনি দেশে ফিরবেন নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন তো স্বাভাবিকভাবে জনমনে যারা গুজব ছড়াচ্ছেন বা রটাচ্ছেন তারা কিন্তু একটা জিনিসের সফল হচ্ছেন কোনটা এই যে ন্যারেটিভ তৈরি করা যে শেখ হাসিনা বেছে নেই এখন তিনি যে বাড়িতে আছেন তাকে প্রমাণ দিতে হলে ক্যামেরার সামনে আসতে হবে এরকম একটা অবস্থা কিন্তু তৈরি করা হয়েছে যে যদি শেখা সেন বা থাকে তাহলে কেন ভাই পনেরো বার ধরে তিনি সামনে আসতেছেন না তো ওনার মৃত্যু হলে কেন লুকানো হবে এটার সপেক্ষে আবার একটা যুক্তি তৈরি করা হচ্ছে কোনটা যে শেখ হাসিনা মারা গেছে এই কথা যদি সামনে আসে তাহলে মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের যে ছটিকা মিছিল বা আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করা অথবা জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের যে একটা বন্ডিং তৈরি করা হচ্ছে অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে শক্তি কম বেশি এক দেড় বছর একটা রিবেক এক পার্সেন্ট দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যতটুকু ধরেন অথবা দেশে বিদেশে নেতাকর্মীরা যেভাবে ঝাঁপাই পড়তেছেন সেটা সাথে সাথে জিরোতে পরিণত হবে কেন কারণ আওয়ামী লীগ এবং বিএনপি জাতীয় পার্টি এই দলগুলো বেসিক্যালি একটা পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল হিসাবেই এস্টাবলিশ হয়েছে যেখানে দলটির সর্বোচ্চ

সারা বাংলাদেশে আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হলো আওয়ামী লীগ পালাই যেতে বাধ্য হলো যারা দুর্নীতি করেছে অন্যায় করেছে যারা সবাই নাই হয়ে গেছে মোটামুটি আর যারা একটু ধরেন আহ মানে আতঙ্কগ্রস্ত বা প্যানিক হয়ে গেল আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক থাকার পরেও ঘাড় সোজা করে আওয়ামী লীগ দাঁড়িয়ে পালাম আজকের দিন পর্যন্ত তো এই সকল কারণেই শেখ হাসিনার মৃত্যু হলেও মৃত্যুটাকে লুকানো হবে বা এটা প্রকাশ করা হচ্ছে না বা ভারতেরও যেই আহ জিও পলিটিক্স আছে বাংলাদেশকে নিয়ে সেইটার ধরেন নানান ধরনের ঝামেলা তৈরি হবে এটা একটা নেগেটিভ কিন্তু মাটি তৈরি হচ্ছে এখন এটা একদিন যাচ্ছে দুই দিন যাচ্ছে তিন দিন যাচ্ছে আস্তে আস্তে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে কিন্তু আপনি সাইন্সে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন আহ এই যে একটা লাইন আছে আপা আসবে বাংলাদেশ আসবে এখন আপা যদি মরিয়া যায় তাহলে আপা আসবে কই থেকে এই যে একটা নেগেটিভ মানুষের মধ্যে শক্তি যোগায় সেই নেগেটিভটার মধ্যে কিন্তু একটা ধাক্কা আস্তে আস্তে লাগতেছে যেমন শেখ হাসিনা পালিয়ে গেছে এরকম একটা তৈরি না জুলাই আগস্টের সময় পরে শেখ হাসিনাকে ক্যামেরার সামনে এসে প্রমাণ করতে হয়েছে তিনি বাংলাদেশ আছে পালান নাই এখন তার দিন দিনটা কিন্তু তিনি পালাইয়ে গেলেন এখন তার মৃত্যু নিয়ে যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে সেই ন্যারেটিভটা কিন্তু একটু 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 করে কাজে দিচ্ছে আমার কাছে মনে হয় যে যারা আওয়ামী বিরোধী ধরার ইনফ্লুয়েন্সার আছেন তারা কিন্তু এটা মোটামুটি এস্টাবলিশ করছেন যদি শেখ হাসিনা বাইচেই থাকে এই পনেরো মাস কোথায় কেন কর্মীদের সাথে ভিডিও কলে কথা বলে না তো অডিও কল গুলো এই সারা পৃথিবীতে কত কিছু চলে বাস্তব মানুষ আস্তে আস্তে যে ভয়েস আছে সেটা দিয়ে আসলে কর্মীদেরকে দেওয়া হচ্ছে বা রাজনীতিটাকে গরম রাখা হচ্ছে এটা অনেক পরে হয়তো প্রকাশ হবে যে তিনি মারা গেছেন এখানে দেশের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি পরিবর্তন করা যায় এটা কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করলে এরকম একটা ন্যারেটিভ কিন্তু তৈরির চেষ্টা চলছে সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি চলছে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চিকন টেনশন কাজ করছে যে সেখানে আসলে বেঁচে আছেন নাকি তিনি আসলেই মারা গেছেন তবে তিনি মারা গেলে সেটা সারা পৃথিবী জানবে ভারত সরকার সেটা লুকাই রাখতে পারবে না এটা আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা মতো একজন ক্যারেক্টার মরে যাবে আর ভারত সরকার এটা কিভাবে লুকাই রাখবে আর এটা কোনো না কোনোভাবে প্রচারিত হবে না এটাও কিন্তু আসলে সম্ভব না শেখ হাসিনা মারা গেলে সারা পৃথিবী জানবে এটাই খুব সিম্পল হিসাব তার লাশ বাংলাদেশে নিয়ে তো মাটি দেওয়া হবে এমন তো না যে তিনি মারা গেছেন তাকে সেখানে মমি বানিয়ে রাখা দেওয়া হবে বাংলাদেশ তার দেশ তাকে বাংলাদেশে নিয়ে মাটি দেওয়া হবে এটা হচ্ছে বাস্তবতা আর সেই ক্ষেত্রে সরকারও একটা ভিন্ন ভূমিকায় যাবে না তো ডক্টর ইনুস সরকার ভবিষ্যতে ঝামেলায় পড়বে বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা ইন ফিউচার যদি রাজনীতিতে আসে কখনো ব্যাক করে এগুলো প্রতিহিংসা হিসেবে বিশাল একটা ফ্যাক্টরি হবে সুতরাং শেখ হাসিনা মেন নাই তিনি জীবিত আছেন এটা আমরা এই পারসেপশন থেকে ধারণা করতে পারি আর বেটার হয় যে এই যে আলোচনা সমালোচনা গুজব সত্যি বিভ্রান্তি নানান কিছু চলছে সেখানে শেখ হাসিনার উচিত যে একটা ভিডিও বার্তা তার নেতাকর্মীদের জন্য দেওয়া যে জীবিত আছেন বা নেতাকর্মীরা অনেক হয়তো মানসিকভাবে চাঙ্গা হবে অনেক নেতাকর্মীরা কিন্তু ফ্রাস্ট্রেশনে আছে হয়তো মুখে মুখে বলে না কেন বলে না কারণ বললে এখন বিপদে পড়বে তো সার্বিক দিক থেকে শেখ হাসিনার মৃত্যুর বিষয়টা বারবার সামনে আসছে এর আগেও কিন্তু বলা হয়েছে ক্যান্সার আছে এ আছে সে আছে আর এই লেভেলে যারা থাকেন তাদের বিষয়গুলো কিন্তু সহজে প্রকাশিত হয় না খুবই কঠোর গোপনীয়তা এখানে মেনটেন করা হয় যেমন ধরেন আমরা যদি দেখি কোরআন হাদিসের ইতিহাসে যে হজরত সুলাইমান আলাই বা সুলাইমান যে নবী ছিলেন তিনি যখন বললেন তার দেহটা ওই যে জিন্দেরকে তিনি কাজ করেন তিনি একটা লাঠির উপর ভর করে তিনি দাঁড়িয়েছিলেন যখন একটা সময় হলো আল্লাহ ইশারায় আহ জিন্ডা বুঝতে পারলো যে তিনি মারা গেছেন এরাক পর্যন্ত জিনা কিন্তু কাজ করছিল কিন্তু তিনি মরেছিলেন তো এখানে অনেক কিছু আসলে ঘটতে পারে বাট প্রকৃত তথ্যগুলো আহ সর্বশেষ সারা গুজবটা সামনে আসছে বেশি যখন টিলসির দিকে নিজে একটা পোস্ট করলেন যে খালামনি অসুস্থ দোয়া চাই তখন থেকে এটা আরেকটু গুঞ্জনটা বাড়ছে তবে শেখ হাসিনা মারা যায়নি জীবিত আছে ভালো থাকুন